আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা ক্লাস নাইন টেনের ইংরেজি বইয়ের উনত্রিশ এবং তিরিশ পৃষ্ঠার মধ্যে লেসন টু রিডিং রিয়েলি হেল্পসের এ এবং বি এর উচ্চারণ এবং অনুবাদ নিয়ে আলোচনা করব। এখানে দেখো প্রতিটা লাইনের আমরা এরকমভাবে অনুবাদ এবং তার নিচে আমরা ইংরেজিটুকুর উচ্চারণও দিয়ে দিয়েছি, যাতে করে তোমাদের সেটা উচ্চারণ করতে সুবিধা হয় এবং তোমাদের যেন এই টেক্সটটা বুঝতেও সুবিধা হয়। আমাদের আগের ভিডিওটিতে জান্নাতুল কমেন্ট করেছে, thank you very much sir, welcome Jannatul. তো এবার চলো আমরা এরটার অনুবাদ উচ্চারণ দেখে নেই। এর মধ্যে বলছে read the conversation and tell what Anusha is going to read, অর্থাৎ এর কথোপকথনটি পড়ুন এবং বলুন আনুষা কি পড়তে চলেছে। এখান থেকে শুরু। আনুষা বলছে, Tia, hope you enjoyed the article on yoga. Tia, আশা করি যোগব্যায়ামের নিবন্ধটি তোমার ভালো লেগেছে। তিয়া বলেছে, yes it's great. By the way Anusha, how did you enjoy London Olympics as a sports lover? হ্যাঁ, এটা চমৎকার। যাই হোক আনুষা, একজন ক্রীড়াপ্রেমী হিসেবে লন্ডন অলিম্পিক তোমার কেমন লেগেছে? Anusha, people rightly say that it is the greatest show on earth. I'm still thrilled to remember what Michael Phelps and Usain Bolt have shown. Amazing! লোকেরা ঠিকই বলে যে এটি পৃথিবীর সবচেয়ে বড় প্রদর্শনী। মাইকেল ফেলপস এবং উসাইন বোল্ট যা দেখিয়েছে তা মনে করে আমি এখনও রোমাঞ্চিত। অসাধারণ। Tia, right you are. They are incredible. However, I've got an interesting article on the internet on Michael Phelps and Usain Bolt. You might like it and take part in the debate on who is better between these two greats. Please read it. তুমি ঠিক বলেছ, তারা অবিশ্বাস্য। যাই হোক, ইন্টারনেট থেকে মাইকেল ফেলপস এবং উসাইন বোল্টের উপর আমার কাছে একটি আকর্ষণীয় নিবন্ধ আছে। তোমার এটি ভালো লাগতে পারে এবং এই দুই মহান ব্যক্তির মধ্যে কে সেরা তা নিয়ে আলোচনায় অংশ নিতে পারো। দয়া করে এটি পড়ো। Anusha, ah, Michael Phelps and Usain Bolt, thank you Tia, I would love to read it. Anusha, ah, Michael Phelps এবং উসাইন বোল্ট, ধন্যবাদ টিয়া, আমি এটি পড়তে ভালোবাসি। এরপর দেখো এখানে বিয়ের মধ্যে আরও একটা অনুচ্ছেদ দেয়া আছে। এখানে বলছে read the text published in a newspaper in twenty twelve and answer the questions that follows. অর্থাৎ দুই হাজার বারো সালে একটি সংবাদপত্রে প্রকাশিত পাঠ্যটি পড়ুন এবং নিম্নলিখিত প্রশ্নগুলোর উত্তর দিন। এটা এখান থেকে শুরু। Michael Phelps, Usain Bolt are great, but who's better? Michael Phelps এবং উসাইন বোল্ট মহান, কিন্তু কে সেরা?
With the curtains closing on the twenty twelve London Olympics, it's impossible not to look back and reflect on the greatest performances by Olympic athletes. দুই হাজার বারো লন্ডন অলিম্পিকের পর্দা নামার সাথে সাথে অলিম্পিক ক্রীড়াবিদদের সেরা পারফরম্যান্সগুলো স্মরণ না করে পিছনে ফিরে তাকানো অসম্ভব। The Olympics have many memorable moments and athletes we'll remember by name alone. অলিম্পিকের অনেক স্মরণীয় মুহূর্ত এবং ক্রীড়াবিদ রয়েছে যাদের আমরা শুধু নামেই মনে রাখব। এরপর The list is quite big, তালিকাটি বেশ বড়। Michael Phelps and Usain Bolt are the latest addition to this list of the bests. Michael Phelps এবং উসাইন বোল্ট সেরাদের এই তালিকায় সর্বশেষ সংযোজন। They made London Olympics stand apart. তারা লন্ডন অলিম্পিককে আলাদা করে তুলে ধরেছে। If there is any question like this, what is the stand out performance of London twenty twelve? Perhaps the answer is the London Games gave us Michael Phelps versus Usain Bolt. যদি এমন কোনো প্রশ্ন থাকে লন্ডন দুই হাজার বারো এর সেরা পারফরম্যান্স কি, সম্ভবত উত্তর হবে লন্ডন গেমস আমাদের মাইকেল ফেলপস বনাম উসাইন বোল্ট দিয়েছে। এরপর The first one is an already decorated Olympian who put the finishing touches on his great athletic careers. প্রথমজন একজন ইতিমধ্যেই সজ্জিত অলিম্পিয়ান যিনি তার দুর্দান্ত অ্যাথলেটিক কেরিয়ারের সমাপ্তি ঘটিয়েছেন। And another came up with a new definition of fast. এবং অন্যজন দ্রুততার একটি নতুন সংজ্ঞা নিয়ে এসেছে। Two of the most popular Olympic sports, sprinting and swimming, saw their two biggest stars captivating audiences. দুটি জনপ্রিয় অলিম্পিক খেলা স্প্রিন্টিং এবং সাঁতার তাদের দুটি বড় তারকা দর্শকদের মোহিত করেছে। They'd also dominated the two thousand eight Beijing Games, but Phelps and Bolt cemented their legacies in London. তারা দুই হাজার আট বেইজিং গেমসেও আধিপত্য বিস্তার করেছিল, কিন্তু ফেলপস এবং বোল্ট লন্ডনে তাদের উত্তরাধিকার সুদৃঢ় করেছে। Phelps, the American swimmer, passed gymnast Larisa Latynina for the most Olympic medals ever. American সাঁতারু ফেলপস জিমন্যাস্ট লারিসা লাতিনিয়াকে ছাড়িয়ে সবচেয়ে বেশি অলিম্পিক পদক জিতেছেন। Bolt was the third man to repeat as a hundred meter gold medalist and the As a two hundred meter gold medalist, and he broke his own Olympic record by running the hundred meter in nine point three six three seconds. Bolt একশো মিটার স্বর্ণপদক বিজয়ী হিসেবে পুনরাবৃত্তি করা তৃতীয় ব্যক্তি এবং দুইশো মিটার স্বর্ণপদক বিজয়ী হিসেবে প্রথম ব্যক্তি এবং তিনি নয় দশমিক ছয় তিন সেকেন্ডে একশো মিটার দৌড়ে নিজের অলিম্পিক রেকর্ড ভেঙেছেন। Once Phelps and Bolt were back in their pool and track, the story lines changed. একবার ফেলপস এবং বোল্ট তাদের পুল এবং ট্র্যাকে ফিরে গেলে গল্পের লাইন পরিবর্তন হয়ে যায়। Phelps is the most decorated Olympian ever with twenty two overall medals, eighteen gold, two silver, two bronze. Phelps বাইশটি সামগ্রিক পদক নিয়ে সর্বকালের সবচেয়ে সজ্জিত অলিম্পিয়ান, আঠারোটি স্বর্ণ, দুইটি রৌপ্য এবং দুইটি bronze. Bolt is the most accomplished Olympic sprinter with the unprecedented double making clear that he is the fastest man in the world. Bolt অভূতপূর্ব ডাবল নিয়ে সবচেয়ে সফল অলিম্পিক স্প্রিন্টার, যা স্পষ্ট করে যে তিনি বিশ্বের দ্রুততম মানব। But there's a debate who had the better Olympics. তবে একটি বিতর্ক রয়েছে কার অলিম্পিক ভালো ছিল। It would be tough to top Phelps' eight gold medals in Beijing, but what if we are only talking London? বেইজিংয়ে ফেলপসের আটটি স্বর্ণপদক অতিক্রম করা কঠিন হবে, তবে আমরা যদি শুধুমাত্র লন্ডন নিয়ে কথা বলি। London was Phelps' grand finale. London ছিল ফেলপসের grand finale. He won four golds and two silvers in seven events and he says he'll never race again. তিনি সাতটি ইভেন্টে চারটি স্বর্ণ এবং দুটি রৌপ্য জিতেছেন এবং তিনি বলেছেন যে তিনি আর কখনো দৌড়াবেন না। London was Bolt's chance to prove he's still the greatest. London ছিল বোল্টের প্রমাণ করার সুযোগ যে তিনি এখনও সেরা। Bolt won six gold medals in six Olympic finals. Bolt ছয়টি অলিম্পিক ফাইনালে ছয়টি স্বর্ণপদক জিতেছেন। He is the first man ever in the history of the modern games to sweep the hundred and two hundred in back to back Olympics. আধুনিক গেমসের ইতিহাসে তিনিই প্রথম ব্যক্তি যিনি পরপর দুটি অলিম্পিকে একশো এবং দুইশোয়ে জয়লাভ করেছেন। Not to mention the addition of back to back relay golds. পরপর রিলে স্বর্ণপদক যোগ করার কথা না হয় বাদই দিলাম। And Bolt became a legend in his own words, Phelps already was. এবং বোল্ট নিজের ভাষায় একজন কিংবদন্তি হয়ে উঠেছেন, ফেলপস ইতিমধ্যেই ছিলেন। Bolt is just twenty five years old, so there is no telling how long he can be on top of the sprinting world. বোল্টের বয়স মাত্র পঁচিশ বছর, তাই তিনি স্প্রিন্টিং বিশ্বে কতদিন শীর্ষে থাকতে পারবেন তা বলা যায় না।
What if he decides to retire from sprinting to focus on the four hundred meters just to break another world record or two? যদি তিনি চারশো মিটারের দিকে মনোনিবেশ করার জন্য স্প্রিন্টিং থেকে অবসর নেওয়ার সিদ্ধান্ত নেন শুধুমাত্র আরেকটি বা দুটি বিশ্ব রেকর্ড ভাঙার জন্য? It would be amazing and entirely possible for him to accomplish. এটি আশ্চর্যজনক এবং তার পক্ষে অর্জন করা সম্পূর্ণ সম্ভব হবে। Who had the better two thousand twelve games? দুই হাজার বারো গেমসে কার ভালো ছিল? You tell us. Let the debate begin. তুমি আমাকে বলো এবং বিতর্ক শুরু করা যাক। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা একত্রিশ পৃষ্ঠার মধ্যে যে কোয়েশ্চেনগুলো দেওয়া আছে এই কোয়েশ্চেনগুলোর উত্তর নিয়ে আলোচনা করব। তারপর এখানে যে সি এবং ডি দেওয়া আছে এগুলোর উত্তর আমরা স্টেপ বাই স্টেপ অনুবাদ এবং উচ্চারণ সহ দেখব। সেগুলো পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।